অর্থাৎ জ্যোতিষ বিচারের জন্য যে স্থানে আমি রয়েছি, অর্থাৎ আমার বাসস্থান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই বাস্তুশাস্ত্র এবং বিশুদ্ধ জ্যোতিষ এরা কিন্তু প্রকৃতপক্ষে পৃথক নয়। দুটি পৃথক শাখা হলেও আপনার জীবনধারার সঙ্গে এরা কিন্তু প্রত্যক্ষভাবে উভয়ই জড়িত এবং সবচেয়ে বড় কথা, একে অপরের উপরে প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যখন গৃহকর্তা অথবা গৃহকর্ত্রী রূপে বাড়ি তৈরি করার পরিকল্পনা করেন, তখন তাদের সবচেয়ে বড় সমস্যা হয় বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের স্থিতিশীলতা নিয়ে। বাড়ির পূর্ব দিকে এই ধরনের জিনিসপত্র রাখবার কারণে বাড়িতে কিন্তু ভালো রকম বাস্তু সমস্যা তৈরি হতে দেখতে পাওয়া যায়। এবং মিথুন রাশি বা লগ্নের মানুষদের যে স্ট্যামিনা, লড়াই করবার ক্ষমতা, জিতবার আগ্রহ, লড়ে জিতব এই প্রচেষ্টা, এটা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়। এর সাথে সাথেই খেয়াল রাখতে হবে দুটি বিষয় আছে, একটি হলো উন্নতি, আরেকটি হলো অবনতি। উন্নতি হচ্ছে খুব ভালো কথা, উন্নতি হচ্ছে না, স্টেবল আছে, সেটাও চলবে, ভালো কথা। কিন্তু অবনতি হচ্ছে, এটা কিন্তু দুশ্চিন্তার কথা। মিথুন রাশি বা লগ্নের মানুষদের উন্নতির দিকটি হলো পূর্ব, দক্ষিণ পূর্ব, কিন্তু অবনতির দিকটি হলো উত্তর পূর্ব। এবং যে মানুষটা বাড়িতে সবচেয়ে বেশি সময় থাকে অথবা যে মানুষটার লগ্ন সবচেয়ে দুর্বল, এই দুটি মানুষের অ্যাফ্লিক্টেড হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তুশাস্ত্র। আমরা যারা জ্যোতিষ চর্চা করি তারা সব সময় একটি কথা বলি, স্থান, কাল এবং পাত্র। অর্থাৎ জ্যোতিষ বিচারের জন্য যে স্থানে আমি রয়েছি, অর্থাৎ আমার বাসস্থান, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাই বাস্তুশাস্ত্র এবং বিশুদ্ধ জ্যোতিষ এরা কিন্তু প্রকৃতপক্ষে পৃথক নয়। দুটি পৃথক শাখা হলেও আপনার জীবনধারার সঙ্গে এরা কিন্তু প্রত্যক্ষভাবে উভয়ই জড়িত এবং সবচেয়ে বড় কথা, একে অপরের উপরে প্রচণ্ডভাবে প্রভাব বিস্তার করে। সুতরাং জ্যোতিষ চর্চা যারা করেন, জ্যোতিষকে যারা ভালোবাসেন, তাদের অবশ্যই বাস্তুশাস্ত্র সম্পর্কে বিশুদ্ধ জ্ঞান অর্জন করা প্রয়োজন। আজকে আমাদের আলোচ্য রাশি মিথুন, কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির রাশি।
এই রাশির মানুষদের জন্য বাসস্থান কেমন হওয়া উচিত এবং বাস্তু কিভাবে এদের জীবনকে প্রভাবিত করে সেটাই আমরা আজকে খুঁজে বার করবার চেষ্টা করব। মিথুন রাশি বা লগ্নের মানুষরা যখন গৃহকর্তা অথবা গৃহকর্ত্রী রূপে বাড়ি তৈরি করার পরিকল্পনা করেন, তখন তাদের সবচেয়ে বড় সমস্যা হয় বাড়ির দক্ষিণ পশ্চিম দিকের স্থিতিশীলতা নিয়ে। এই রাশি বা লগ্নের মানুষ তাদের বাড়িতে যে বায়ু চলাচলের ক্ষেত্র বা ডিরেকশন হয়, সেখানে কিন্তু সবচেয়ে বড় সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। টয়লেট, ওয়াশরুম এই সমস্ত ক্ষেত্রগুলোতেও কিন্তু এদের সমস্যা হতে দেখতে পাওয়া যায়। যদি কারোর জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব রাহু কিংবা পীড়িত শনি দ্বারা ডিস্টার্বড হয়ে থাকে, সেই ক্ষেত্রে এরা কিন্তু বাড়ির উত্তর পূর্ব দিকটাকেই ওয়াশরুম টয়লেটের সবচেয়ে আদর্শ স্থান হিসেবে বিবেচনা করেন। এবং সিস্টেমও এমন থাকে, সেটা হতে পারে ড্রেনেজ সিস্টেম, সেটা হতে পারে জল বেরিয়ে যাওয়ার রাস্তা, সেই দিকটাও এদেরকে বাধ্য করে যে ওয়াশরুমটাকে বাড়ির উত্তর পূর্ব দিকেই করতে হবে। তবে সবচেয়ে বেশি যে দিকটা পীড়িত হয় সেটি হলো দক্ষিণ পশ্চিম দিক, অর্থাৎ যে দিকটা আমাদের সবচেয়ে ম্যাসিভ রাখা উচিত, সবচেয়ে স্ট্রং রাখা উচিত, কংক্রিট রাখা উচিত, সেই দিকটাকে কিন্তু আমরা ব্যালকনি কিংবা সেই দিকটাতে ছিদ্রযুক্ত কোনো বিষয় সেগুলি রাখবার চেষ্টা করি। যেদিকে সিঁড়ি রাখবার কথা সেই দিকে সিঁড়ি না রেখে আমরা সেখানে অ্যাকোয়ারিয়াম রাখবার পরিকল্পনা করে ফেলি। অর্থাৎ যে দিকটাকে ভারী করতে হবে সেই ভারী দিকটাকে ভারী করবার পরিবর্তে সেই দিকটিকে আমরা হালকা করে ফেলি। এটাই কিন্তু মিথুনের সবচেয়ে বড় সমস্যা হতে দেখতে পাওয়া যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষরা বাড়ির ছবি প্লেসমেন্টে গন্ডগোল করে ফেলেন। মিথুন রাশির মানুষদের যে ধরনের ছবি পছন্দ হওয়া উচিত, অর্থাৎ একটি বায়ুপূর্ণ স্থান যেখানে বায়ু প্রবাহিত হচ্ছে, যেমন সমুদ্রের পাড়ের ছবি কিংবা সমুদ্রের পাড়ে সূর্যাস্ত বা সূর্যোদয়ের ছবি। আমরা সবসময় বলবো কখনো বাড়িতে সূর্যাস্তের ছবি কিন্তু লাগাবেন না। যদি বাড়িতে সূর্যের ছবি ব্যবহার করতে হয় সেই ক্ষেত্রে পূর্ণ দীপ্ত সূর্য নয়, সূর্য উদয় হচ্ছে যে সময়টিকে আমরা ব্রহ্ম মুহূর্ত বলে থাকি, অর্থাৎ সূর্যদেব তিনি উদিত হবেন, তার প্রস্তুতি তিনি নিয়ে চলেছেন, এই সময়ের ছবি সেটা কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে এবং সেটিকে ব্যবহার করতে হবে। পরবর্তী বিষয়টি হলো মিথুনকে খেয়াল রাখতে হবে বাড়ির যে ম্যাসিভ এলিমেন্টস, ওয়ার্ডরোব, আলমারি, রেফ্রিজারেটর, কোনো যদি বড় রেফ্রিজারেটর হয় সেটার যে প্লেসমেন্ট হবে, সেটাকে যে স্থানে রাখা হবে সেই দিকটা কোন দিক হবে, কোন দিকে আমরা রেফ্রিজারেটর রাখবো, কোন দিকে আমরা ভারী জিনিসগুলিকে রাখবো, সেটা কিন্তু দেখতে হবে। বাড়ির যে হিটিং এলিমেন্ট সেটা কোন দিকে রাখা হবে সেটাও খেয়াল রাখতে হবে। মিথুন কিন্তু এইখানে দায়িত্ব নিয়ে ভুল করে থাকেন। হিটিং এলিমেন্টস অর্থাৎ রান্নার জিনিসপত্র, প্রধানত রান্নার জিনিসপত্রগুলোই বাড়ির হিটিং এলিমেন্ট। মিথুন যে কাজটি করেন দায়িত্ব নিয়ে এগুলিকে বাড়ির পূর্ব দিকে প্লেস করবার চেষ্টা করে থাকেন। বাড়ির পূর্ব দিকে এই ধরনের জিনিসপত্র রাখবার কারণে বাড়িতে কিন্তু ভালো রকম বাস্তু সমস্যা তৈরি হতে দেখতে পাওয়া যায়। এবং মিথুন রাশি বা লগ্নের মানুষদের যে স্ট্যামিনা, লড়াই করবার ক্ষমতা, জিতবার আগ্রহ, লড়ে জিতব এই প্রচেষ্টা, এটা কিন্তু বারবার বাধাপ্রাপ্ত হয়। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষ যখন বাড়ি করছেন যখন বাড়ি সাজাচ্ছেন কিংবা বাড়িতে কোনো রকম পরিবর্তন করছেন, বাড়ির সাজসজ্জা একটু পুরনো হয়ে গেছে, এবার একটু সরিয়ে এদিক ওদিক করে একটু বাড়িটাকে আরেকটু সুন্দর করে তুলি, কিংবা বাড়িতে কিছু ফার্নিচার নিয়ে আসি, এই কাজকর্মগুলি যখন করবেন প্রত্যেকটি কাজের ক্ষেত্রে প্রথমেই খেয়াল রাখতে হবে যে বাড়ির বায়ুতত্ত্বের মুভমেন্ট এটা যেন কোনোভাবেই ডিস্টার্ব না হয় এবং বাড়িতে পৃথ্বীতত্ত্বের যে ক্ষেত্র সেটিও যেন কোনোভাবে ডিস্টার্ব না হয়। অর্থাৎ বাড়ির যে দিকগুলি স্ট্রং থাকা উচিত, দক্ষিণ দিক, পশ্চিম দিক, সেগুলি যেন আরও বেশি স্ট্রং রাখার চেষ্টা করা হয় এবং সেগুলির স্ট্রেংথ সেটা যেন কোনোভাবেই বাধাপ্রাপ্ত না হয়। এর সাথে সাথেই খেয়াল রাখতে হবে দুটি বিষয় আছে, একটি হলো উন্নতি, আরেকটি হলো অবনতি। উন্নতি হচ্ছে খুব ভালো কথা, উন্নতি হচ্ছে না, স্টেবল আছে, সেটাও চলবে, ভালো কথা, কিন্তু অবনতি হচ্ছে এটা কিন্তু দুশ্চিন্তার কথা। অবনতিও নেই, উন্নতিও নেই, সামলে যাওয়া যাবে, কিন্তু ক্রমাগত ডিগ্রেডেশন হচ্ছে, শরীর সুস্থ, শরীরের মাস্কুলার হচ্ছে না, জিম যাচ্ছি না, চেহারা বড় হচ্ছে না, কিন্তু শরীরটা অসুস্থও নয়, এটা চলবে, সমস্যা নেই, কিন্তু শরীরের ক্রমাগত ডিটোরিয়েশন হচ্ছে, রোগ হচ্ছে, ক্ষয় হচ্ছে, এটা কিন্তু খারাপ কথা। মিথুন রাশি বা লগ্নের মানুষদের উন্নতির দিকটি হলো পূর্ব, দক্ষিণ পূর্ব, কিন্তু অবনতির দিকটি হলো উত্তর পূর্ব। সাধারণত মিথুন রাশি বা লগ্নের মানুষরা তাদের উত্তর পূর্ব দিকে জলতত্ত্বের এমন একটা অবিন্যাস তৈরি করে ফেলেন, অথবা উত্তর পূর্ব দিকটিকে এমন নোংরা কিংবা অপরিষ্কার করে রাখেন যে তাদের বাড়িতে ধীরে ধীরে রোগ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রোগের ক্ষেত্রটি ধীরে ধীরে বাড়তে থাকে। মানুষের মনের মধ্যে উৎকণ্ঠা, দুশ্চিন্তা, রোগ প্রবণতা এবং আমি অসুস্থ এটা ভাবার প্রচেষ্টা ক্রমাগত বাড়তে থাকে। ফলে মিথুন রাশি বা লগ্নের মানুষরা যেই মুহূর্তে দেখবেন শরীরটা ক্রমাগত খারাপ হচ্ছে, শারীরিক দিক থেকে দুশ্চিন্তা বাড়ছে, বুঝতে হবে বাড়ির উত্তর পূর্ব দিকটাতে আপনি গণ্ডগোল করে রেখেছেন এবং যে মানুষটা বাড়িতে সবচেয়ে বেশি সময় থাকে অথবা যে মানুষটার লগ্ন সবচেয়ে দুর্বল, এই দুটি মানুষের অ্যাফ্লিক্টেড হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। এবারে আমরা মিথুন রাশি বা লগ্নের মানুষদের আরেকটু ভালো থাকার জন্য কয়েকটি বাস্তু টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করব, যার মধ্যে প্রথমটি হলো বাড়িতে অ্যাটলিস্ট একটি এক্সস্ট ফ্যান লাগাতে হবে এবং সেটি কিন্তু রান্নাঘর অথবা ওয়াশরুমে ব্যবহার করতে হবে। বাড়িতে রাখা এই এক্সস্ট ফ্যানটি এটি যদি বারবার খারাপ হয়ে যায় তাহলে বুঝতে হবে যে আপনার বাস্তু অবশ্যই খারাপ রয়েছে এবং সেই খারাপ বাস্তু আপনার উপরে প্রভাব বিস্তার করবে। অনেক সময় আমরা দেখতে পাই বাড়ির বাস্তুটা ডিস্টার্বড এবং সেই বাড়িতে যারা রয়েছেন তারা সবাই কিন্তু ডিস্টার্ব নন, একজন বা দুজনের উপরে তার প্রভাব পড়ছে, বাকিরা সুস্থ আছেন, ভালো আছেন, তাদের ডেভেলপমেন্ট হচ্ছে, ইমপ্রুভমেন্ট হচ্ছে, কিন্তু একজন বা দুজন লোক তারা কিন্তু ভীষণভাবে অ্যাফেক্টেড হচ্ছেন। দ্বিতীয় বিষয়টি হলো, আপনি যদি মিথুন হয়ে থাকেন এবং আপনি যদি বাড়ির প্রধান হয়ে থাকেন অথবা বাড়িতে সবচেয়ে বেশি সময় থাকেন এমন ব্যক্তিত্ব হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনার রান্নাঘর যেখানে সেই হিটিং এলিমেন্টস রয়েছে সেখানে অবশ্যই একটি সবুজ গাছ, জীবিত গাছ রাখার ব্যবস্থা করুন। ন্যাচারাল প্ল্যান্ট রাখা সম্ভব না হলে অবশ্যই সেখানে প্লাস্টিক বা অন্য কিছু আর্টিফিশিয়াল রাখতে হবে, কিন্তু সবার আগে চেষ্টা করতে হবে গাছটি যেন অবশ্যই জীবিত হয়। তৃতীয়ত, বাড়ি করবার সময় খেয়াল রাখুন যাতে বায়ু প্রবাহ সঠিক হয়, সঠিক দিকে যাতে বাতাস প্রবাহিত হতে পারে, সঠিক দিকে যাতে বায়ু প্রবাহ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায় এবং বাতাস একদিক থেকে প্রবেশ করে যেন আরেকটা দিক থেকে বেরিয়ে যেতে পারে। সোজাসুজি জানালা, সোজাসুজি দরজা, এই বিষয়গুলি রাখবার চেষ্টা এটা করতে হবে এবং প্রত্যেক দিকে যেন বায়ুপ্রবাহের সন্তুলন থাকে এই ব্যবস্থাটি কিন্তু করতে হবে মিথুনকে। মিথুনের বাড়িতে অথবা ঘরে যদি বায়ুপ্রবাহ স্ট্যাগ হয়ে যায়, যদি বায়ু প্রবাহিত না হতে পারে, তাহলে সেটা কিন্তু বড় রকমের বাস্তু সমস্যা সৃষ্টি করতে চলেছে। বিশেষ করে বাড়ির যে উত্তর পশ্চিম দিক বায়ুকোণ, সেখানে যেন পর্যাপ্ত বায়ু প্রবাহিত হওয়ার জায়গা অবশ্যই থাকে। চতুর্থত, এটা প্রত্যেক রাশির জন্যই প্রযোজ্য, বাড়ির ব্রহ্মস্থানটিকে ফ্রি রাখার চেষ্টা করতে হবে, অর্থাৎ বাড়ির যেটি কেন্দ্র তাকে যতটা সম্ভব ফ্রি রাখবার চেষ্টা করতে হবে। এবার প্রশ্ন হলো বাড়ির ব্রহ্মস্থান কি করে খুঁজে পাবেন? এই বিষয়ে আরেকটি ভিডিও আমি আপনাদেরকে পরবর্তী সময় করে দেব। খেয়াল রাখতে হবে আপনার যে পুরো বাড়ির ফ্লোর, তার যে সেন্টার অফ গ্র্যাভিটি, সেটাই কিন্তু অ্যাকচুয়ালি আপনার ব্রহ্মস্থান। কোনো কোনো সময় আমাদের অ্যাক্টিভ ব্রহ্মস্থান কিছুটা পরিবর্তিত হতে দেখতে পাওয়া যায় যখন আমরা বাড়ির একটি দিককে কোনো কারণে ভারী করে দিই, যেমন বাড়িতে যে স্থানে সিঁড়ি রয়েছে সেই স্থানের একটা প্রভাব কিন্তু পড়ে। তাই ব্রহ্মস্থানটিকে সঠিকভাবে শনাক্ত করা কখনো কখনো কঠিন হয়ে দাঁড়ায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার বাড়ির যে ক্ষেত্র, তার যে সেন্টার অফ গ্র্যাভিটি, সেটাই কিন্তু আপনার বাড়ির ব্রহ্মস্থান। সেই জায়গাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সেখানে যাতে বারবার মানুষের পদক্ষেপ না পড়ে তার জন্য একটু খেয়াল রাখতে হবে। পঞ্চমত, মিথুন রাশি বা লগ্নের মানুষরা বাড়িতে অবশ্যই ব্যবহার করুন উইন্ড চাইম অথবা ঘন্টা। বাড়ির মধ্যে বায়ু প্রবাহ এবং শব্দের অস্তিত্ব এটাকে বারবার প্রকাশ করবার জন্য অবশ্যই ব্যবহার করুন এই দুটি জিনিস, অথবা অ্যাটলিস্ট যে কোনো একটি জিনিস। উইন্ড চাইম যদি আপনারা ব্যবহার করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ব্রাশের তৈরি অর্থাৎ পেতলের তৈরি উইন্ড চাইম আপনারা ব্যবহার করবেন। স্টিল বা এই ধরনের কোনো ধাতু সেটা কিন্তু আপনাদের জন্য সঠিক এবং উচিত হবে না। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। খেয়াল রাখতে হবে, বাস্তু সংক্রান্ত বা জীবনের যে কোনো সমস্যা সংক্রান্ত বিষয়ে যদি আপনার মনে প্রশ্ন জাগে, যদি জীবনকে আরেকটু স্মুথ করে তোলার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে অবশ্যই একটি জ্যোতিষ পরামর্শ আপনার জন্য লাভজনক হয়ে উঠতে পারে। আমাদের সঙ্গে সরাসরি কনসালটেশনের জন্য কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। প্রশ্ন করেছেন মালবিকা বিশ্বাস, জন্ম তারিখ পনেরো আট দু হাজার তিন।
বিকেল তিনটে, Krishnanagar, Nadia. Fourth year computer engineering student wants to know about final year result and service. Malavika, according to your birth chart, your service life, your profession, your career is really very good. And after completion of your twenty-seventh year of age, you will get a very good and stable job. So Malavika, try to concentrate on your career. Your career will be very bright and you will have a very good financial status. তবে যে ক্ষেত্রটিতে সমস্যা রয়েছে সেটি হলো কিছুটা ইগো প্রবলেম, অ্যাংজাইটি, একাকিত্ব, কিছুটা ডিপ্রেশন, এই সমস্ত বিষয়গুলি নিয়ে নিজেকে কিন্তু অবশ্যই কিছুটা যত্ন করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনে বর্ষিত হোক, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।